আছে গো
আচ্ছা, এটা হচ্ছে আপনার পাবদা ঝাল,
পাবদা ঝাল, বৈশাখী থালি, তাই তো?
কালা মটন ভুনা,
কালা মটন ভুনা,
কচু পাতা চিংড়ি,
কচু পাতা চিংড়ি, বাহ নাইস।
মটর পনির,
এটা মটর পনির,
মটর পনির। আচ্ছা, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল,
মাছের মাথা দিয়ে মুগ ডাল,
সর্ষে ইলিশ,
সর্ষে ইলিশ। এই হচ্ছে বৈশাখী থালি, তাই তো? তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো কতগুলো item. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, চোদ্দ রকমের আইটেম। ওকে, পয়লা বৈশাখ ঢাকেশ্বরী গ্র্যান্ড, দেখো কি সুন্দর সাজিয়েছে ঢাকেশ্বরী গ্র্যান্ড, এত সুন্দরভাবে সাজিয়েছে ডেকোরেশনটা দেখো, বিউটিফুল লাগছে, তাই না? আমি আছি ঢাকেশ্বরী গ্র্যান্ডে, ঠিক আছে? সকালবেলা ভিডিওটা দেখছো, মানে দেখিয়েছি, আর এখনকার তোমাকে সিনারিটা দেখাচ্ছি। এখন কেমন সিনারিটা তোমরা দেখে নাও। এটা হচ্ছে ঢাকেশ্বরী গ্র্যান্ড। হ্যাঁ, কি আছে কাস্টমার? এই কিছুক্ষণ আগে চন্দননগর করে আসলাম। চলো, এটা হচ্ছে কল্যাণী ঢাকেশ্বরী গ্র্যান্ড এক নম্বর। ডেকোরেশনটা সকালে দেখেছি, এখন তোমাদের ডেকোরেশন দেখাচ্ছি। আর প্রচুর লোক, প্রচুর সমাগম, প্রচুর লোক দেখো লাইন দিয়ে আছে। চলো ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে তোমাদের দেখাই। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
হ্যাঁ, চলো ঢাকেশ্বরী গ্র্যান্ডে আমি ঢুকলাম। প্রচুর দেখো সিট খালি নেই। বলো কেমন আছো?
হ্যাঁ, এই চলছে। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আর আজকে তো প্রচুর শুভ নববর্ষের স্পেশাল, কি স্পেশাল আছে?
হ্যাঁ, আজকে এই যে এই মেনুটা স্পেশাল।
কোন মেনুটা স্পেশাল আছে বলো? আছে বৈশাখী থালি দেখলাম, এই যে বৈশাখী থালি, বৈশাখী থালি নানা রকম রেঞ্জের আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এক মাস থাকবে, এক মাস থাকবে, তাই তো?
হ্যাঁ, এক মাস থাকবে।
চলো চলো, এখানে হোটেল কাম রেস্টুরেন্ট, এখানে থাকতেও পারবে তোমরা। একটু ঢুকি, এটা আর একটা একটা পার্ট, ওটা একটা পার্ট, এটা একটা পার্ট। আর জিনিসগুলো দেখো কত সুন্দর। আর আজকে বৈশাখী থালির ভিড় হয়ে গেছে, প্রচুর ভিড়, সব বৈশাখী থালি খাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ঢাকেশ্বরী গ্র্যান্ড কল্যাণী। বলো টেংরি কোথায়? ও দেখো সব গরম গরম। আর এখানে হচ্ছে তন্দুরি চলছে, ঠিক আছে? দেখো সমস্ত এখন ব্যস্ত ব্যস্ত সব ব্যস্ত। চলো আমি একদম রান্নাঘরে চলে আসলাম। ওহো, ঢাকেশ্বরী গ্র্যান্ডের এই হচ্ছে রান্নাঘর। দেখো আমি একটু ছোট্ট করে দেখালাম, ওকে? তো রান্নাঘর কেউ দেখায় না, কিন্তু আমি রান্না করতে গেছি যে কোনো হোটেলে, যেখানেই যাও আমি কিন্তু রান্নাঘর দেখাই, কারণ এটা আমার চ্যালেঞ্জ। আর এই দেখো ঢাকেশ্বরী গ্র্যান্ড কত সুন্দর, বিউটিফুল। এদের দুটো হোটেল আছে, কিন্তু আমি রেকমেন্ড করবো ঢাকেশ্বরী গ্র্যান্ডে তোমরা এসো। আমি অপেক্ষা করছি স্পেশাল থালি, আর এই থালিটা এক মাস পাবে কল্যাণী ঢাকেশ্বরী গ্র্যান্ড। যে কাউকে বলবে টোটোওয়ালা নিয়ে আসবে, প্রচুর ভিড় থালিটার জন্য special. Okay, reasonable rate, quality কিন্তু ফার্স্ট ক্লাস। হ্যাঁ, স্কিপ করবেন না, টেনে দেখবেন না, প্রচুর লোক দেখো আশেপাশে সব বসে আছে। চলো, এটা বৈশাখী থালি, ঢাকেশ্বরী গ্র্যান্ড বৈশাখী থালি। কি কি চাই জিজ্ঞেস করবো। এটা কি?
এটা হচ্ছে আপনার fish finger, basanti pulao, সাদা ভাত, হ্যাঁ স্টিম রাইস, পাঁপড়, ঝুরি ঝুরি আলু ভাজা, আচ্ছা দই আছে,
Fish finger, basanti pulao, স্টিম রাইস, আর ঝুরি আলু ভাজা, দই আছে, চাটনি, মিষ্টি আরও আসছে।
চাটনি, মিষ্টি।
ক্যামেরাটা একটু মানে গরম এত, দেখো ঝেপসে যাচ্ছে। যাই হোক, চলো নেক্সট অপেক্ষা করি। আচ্ছা বলো, তোমাকে মায়ের মতোই বলি, মেয়ের মতো আমার, যা কেমন খেলে বলো,
খুবই ভালো,
কোয়ালিটি কেমন,
কোয়ালিটি ভীষণ ভালো। আমি তো সবসময় এখানেই আসি।
কি খেলে আজকে?
আজকে খেলাম হচ্ছে মাটন রারা মশালা, আর একটা নিয়েছিলাম হচ্ছে চাম্পারন উইথ রাইস।
চাম্পারন ভালো লেগেছে তাই তো?
ভীষণ ভালো লেগেছে।
একশো মানে দশে কত দেবে?
দশে তো এইট দিয়ে দেবো, রাড়াটা বেশি ভালো।
এইট দিয়ে দেবে তাই? ওকে, thank you. আমার পেজ দেখো, ভালো লাগে ভিডিও তাই?
একদম ভীষণ ভালো লাগে।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
এক।
ঠিক আছে গো,
আচ্ছা এটা হচ্ছে আপনার পাবদা ঝাল,
পাবদা ঝাল, বৈশাখী থালি তাই তো?
কালা মটন ভুনা,
কালা মটন ভুনা,
কচু পাতা চিংড়ি,
কচু পাতা চিংড়ি, বাহ নাইস।
মটর পনির,
এটা মটর পনির,
মটর পনির। আচ্ছা এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল,
মাছের মাথা দিয়ে মুগ ডাল,
সর্ষে ইলিশ।
সর্ষে ইলিশ। এই হচ্ছে বৈশাখী থালি তাই তো? তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো কতগুলো item. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen, চোদ্দ রকমের আইটেম। ওকে, ভেটকি মাছের একটা ফিশ ফিঙ্গার খেয়ে দেখি। পুরো ভেটকি মাছ দেখো, বিউটিফুল, একদম পিওর ভেটকি। আহা হা, এটা খাই। হুম হুম, দুর্দান্ত। এত কিছু খাওয়ার পক্ষে অসম্ভব, তথাপি আইটেমগুলো দেখে নাও। এত আইটেম, একটু একটু করে খাই। আশা করি ঢাকেশ্বরী গ্র্যান্ড কল্যাণী আসবে, এই বৈশাখী থালিটা খাবে, স্পেশাল, এক মাস থাকবে। ওকে, পাবদা মাছটা দেখো, ওই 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 ওই। আমি একটু বাসন্তী পোলাও নিলাম, হাতেই নিলাম। আর একটু মটন নিয়ে নিই। মটনটা দেখো সিনার পিস, পুরো সিনার পিস দেখো। ওহো, একটু ঝোল নিয়ে নিলাম মটনে, চর্বি টর্বি। আহা, মটন এবং পোলাওটা খেলাম। এখানে সাদা রাইস, স্টিম রাইস আছে, সবই খাবো। তবে এটুকু বলতে পারি, এই দেখো মাংসটা দেখো খালি, ও হো, এত গরম না আমি ধরতে পারছি না। আহা, চলো মাংসটা মুখে দিই। পোলাওটা একদমই মিষ্টি নয়, সুন্দর একটা টেস্ট। এবং সত্যি কথা আমি একটু নিয়ে নিই, হাত দিয়ে নিলাম পোলাওটা, এক কথা অসাধারণ। আর ইলিশ মাছ তো আছেই। পোলাওটার সঙ্গে আমি একটু মুখে দিই, মাংসটা তো খাবোই। হুম, একদম সফট মাত্র, ওর মুখে দিই। হুম হুম, একটা স্পেশাল জিনিস খাচ্ছি, দেখাচ্ছি তোমাদের, প্লেন রাইস। হয়তো আগে পোলাও খেয়েছি, কিন্তু এটা আমার কাছে স্পেশাল, তার জন্য আমি সবার পরে খাচ্ছি। আর নিলাম একটু কচু, দেখো এটা কচুর তরকারি। ওই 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 একটু কচু পাতা চিংড়ি দেখো ভাপা।
কচু পাতা চিংড়ি, কচু পাতা চিংড়ি ভাপা।
এই দেখো চিংড়িটা দেখাচ্ছি তোমাদের, এই যে চিংড়িটা এখানে পড়ে গেল, এটা স্পেশাল। ওকে, চলো এটা একটু খাই। চিংড়ি মাছটা দেখো বিউটিফুল, বসিরহাটের চিংড়ি, এটা খাই। হুম হুম, পাল্টে দিতে মাংস দূরে থাক।
হুম, এটা খেতে হলে ঢাকেশ্বরী গ্র্যান্ড আসতে হবে। ওকে, পাবদা মাছটা দেখো, আহা হা, মাছটা দেখো, পাবদা মাছ কত সুন্দর মাছ। আর পোলাও মাংস চলে আসলাম। মাংসের দেখো পিসটা দেখো, একদম রেয়াজি, একদম রেয়াজি দেখো। ও হলো, একটু নিয়ে নিলাম। মাছটা দেখো, ইলিশ মাছটা দেখো, ইলিশ মাছের পিসটা দেখো, ওহো পিসটা দেখো একদম। এই সময় ইলিশ মাছ একটু মুখে দিই দেখি। আহ এত সুন্দর ইলিশ মাছের টেস্ট, কি বলবো তোমাকে, বলা যাবে। আচ্ছা, কি বলবেন আপনি ঢাকেশ্বরী গ্র্যান্ডের পক্ষ থেকে কি বলবেন? এই যে বৈশাখী থালিটা, চোদ্দটা আইটেম, আমি চোদ্দটা আইটেম খেয়েছি, দেখেছি, আমার কাছে প্রচন্ড ভালো লেগেছে। এখানে যারা লোক আছে তারা রেকমেন্ড দিয়েছে, প্রচন্ড ভালো খেয়েছে। তো আপনি অন্যকে কি বলবেন?
আসুন, খেয়ে যান, খেয়ে টেস্ট করে দেখুন অবশ্যই। হ্যাঁ, চোদ্দোটা আইটেম খেয়ে যান একদম।
চোদ্দটা আইটেম দেখে যান এবং আপনি যেটা আছে রিভিউ দিন, ভালো কি খারাপ।
হ্যাঁ, সব রকমের আছে, মানে সব সব রকমের ইয়েতে আছে, অ্যাফোর্ডেবলও আছে, আপনার একটু এক্সপেন্সিভও আছে, সব রকমের আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ। আর এটা হোটেলটা কোথায়?
এটা B eight by twelve C A.
B eight by twelve C.
এটা C
উপরে ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এবং আপনারা আসুন, তাই তো দেখে যান, খেয়ে যান।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ওকে, সবাইকে হ্যাপি গুড নাইট জানাই। হোটেলটা একটু দেখিয়ে দিচ্ছি।